যে সুখের জন্য আমাকে ছেড়ে গেছিলা, আজ সেই সুখ কোথায় তোমার, একটু বলবা? আমাদের সম্পর্কটা ছিল চার বছরের, আমাদের একই শহরে বাসা। আমি তখন ইন্টার ফার্স্ট ইয়ারে আর ও তখন ক্লাস নাইনে পড়ে। ওর স্কুল শেষে বাসা আসার পথে ওর সাথে আমার প্রথম দেখা। হঠাৎই কেন জানি এই প্রথম দেখায় ওর প্রতি একটা মায়া কাজ করতে লাগলো। এরপরের দিন ওর সাথে কথা বলি। এভাবে প্রতিদিন কথা বলতে বলতে একটা সময় আমি আমার মনের কথাটা ওকে খুলে বলি। তারপর সেও রাজি হয়ে যায়। আর তখন থেকে শুরু হয় আমাদের ভালোবাসার গল্প। প্রতিদিন ওর সাথে কথা বলতে বলতে ওর স্কুল অব্দি যেতাম। ফোনে মেসেজে যখনই সুযোগ পেত তখনই কথা হতো। ওকে পেয়ে মনে হতো পৃথিবীর সব সুখ পেয়ে গেছি, আমার আর কিচ্ছু চাই না, আমার শুধু এই মানুষটা পেলেই হবে। প্রথম দুই বছর অনেক সুন্দরভাবে কাটলেও ও যখন কলেজে ভর্তি হলো তখন থেকেই অনেক অজুহাত দেখে কথা কম বলতো, প্রায় সময় ঝগড়া করতো, কোনো কিছুতেই আমার কথা শুনতো না। আমি অনেক বোঝাইতাম যে দেখো তুমি আমার সাথে এমনটা করো না, আমার অনেক কষ্ট লাগে, কিন্তু ও এসবের কোনো তোয়াক্কাই করতো না। আমি অজস্রবার ওকে বোঝানোর পরেও ও আমার কোনো কথাই শুনতো না। এভাবেই অবহেলাতে কেটে গেল আরো দুইটি বছর। ইন্টার শেষ হওয়ার সাথে সাথে ওর বাসায় বিয়ের প্রপোজাল আসতে শুরু হলো, কিন্তু ও এসব কখনোই আমাকে বলতো না। ও হঠাৎই আমাকে দেখা করতে বলে। আমি যাওয়ার পরে ও বললো যে ওর বাসা থেকে ওকে না জানিয়েই ওর বিয়ে ঠিক করে ফেলেছে। ওর বাবা মা ওর কাজিনের সাথে ওর বিয়ে ঠিক করে। আমি কথাটা শোনার পরে পাথর হয়ে গেছিলাম। মনে হচ্ছিল এসব কিছু আমার কল্পনা, ও আমাকে এভাবে ছেড়ে যেতে পারে না। আমি তো আর ওর কোনো ক্ষতি করিনি, আমি তোকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, ও আমাকে এভাবে কষ্ট দিতে পারে না। কিন্তু ও আমাকে কল্পনা থেকে বের করে বাস্তবে নিয়ে দাঁড় করালো যে এটাই বাস্তব আর আমার সাথে এটাই হচ্ছে। তখন আমার চোখ দিয়ে শুধু অঝরে পানি পড়তেছিল। আমি লোক সমাজে ওর পা অব্দি ধরেছিলাম যে আমাকে তুমি ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু ও সেদিন আমার কথা রাখেনি, আমাকে ফেলেই চলে যায়। তার কিছুদিন পর ওর বিয়ে হয়। আর এটাও জানতে পারলাম যে ওরা একজন অন্যজনকে আগে থেকে পছন্দ করতো, আর এজন্যই দুই ফ্যামিলি রাজি হয়ে বিয়েটা দেয়। আমি তখন পাগলের মতো হয়ে গেছিলাম। আমার বন্ধুরা সবসময় আমার পাশে থাকতো যাতে আমি কোনো উল্টাপাল্টা কিছু না করি। ওর এসব বেইমানির কথা ভেবে আমিও সবকিছু মেনে নিয়ে সাধারণভাবে বাঁচতে শুরু করলাম। ওর বিয়ের পাঁচ মাসে মাথায় জানতে পারলাম ওর ডিভোর্স হয়ে গেছে। সংসার শুরু করার আগেই সংসার শেষ হয়ে গেছে। আর কিছুদিন পরে ও আমাকে কল দেয় আর আমাকে বলে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকেই ভালোবাসি। আমি তখন বাবা মার খুশির কথা ভেবে রাজি হয়ে গেছিলাম। আমি তখন ওকে বললাম দেখো আমি তোমার আর তোমার কাজিনের ব্যাপারে সবকিছু জানি, প্লিজ আমাকে এসব আর বলো না। ভালো চাকরি আর টাকা দেখে আমাকে ছেড়ে দিয়েছিলে, আর তোমরা তো একজন অন্যজনকে পছন্দ করতে, তাহলে এসব কিভাবে হলো? যাক এসব তোমাদের ব্যাপার। তোমাকে আমি শেষ একটা কথা বলি, আচ্ছা তুমি যে সুখের জন্য আমাকে ছেড়ে গেছিলা, আজকে সেই সুখটা কোথায় তোমার? উত্তরটা নিজের কাছে রেখে দিও। আমি তোমাকে কখনো বদদোয়া দেইনি আর দিতেও চাই না। ও তখন ওই পাশ থেকে কান্না করতেছিল যাতে আমি ফোনটা রেখে না দিই। ঠিক যেভাবে আমি ওই দিন ওর জন্য কেঁদেছিলাম, আমি তখন ফোনটা কেটে নাম্বারটা ব্লক করে দিই। এরপরেও ও বারবার চেষ্টা করতে থাকে, এমনকি এখনও চেষ্টা করে। আর আমি যখনই বুঝতে পারি যে ও ফোন দিয়েছে তখন আমি ওই নাম্বারটার সাথে সাথে ব্লক করে দিই। ভাই আমার জীবনে এমন মানুষ চাই না যে কিনা নিজের সুখের জন্য আমাকে ছেড়ে চলে যাবে। এই ভাইয়ের মতো এরকম অজস্র ঘটনা আপনাদের আশেপাশে আছে, একটু খোঁজ নিয়ে দেখেন, অভাব হবে না এমন ঘটনার। মানুষ তার করা অনেক কাজের ফলই দুনিয়াতে ভোগ করে। আজকে একজনকে খুব বাজেভাবে ঠকে হয়তো অনেক খুশি হইতেছেন, আপনি যে জিনিসটা অন্যকে দিবেন একটা সময় আপনি এর থেকে অনেক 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 বেশি ফেরত পাবেন।